হইলো তিনশো তিরিশ টাকা কেজি, আপেল তিনশো পঞ্চাশ, আঙ্গুর তিনশো পঞ্চাশ টাকা কেজি, খেজুর হ্যাঁ সৌদি আরবের খেজুর আছে কাঁচা খেজুর তিনশো ষাট টাকা কেজি, রূপালি আম একশো বিশ, হ্যাঁ আসলি আম আছে তিন কেজি একশো পঞ্চাশ টাকা কেজি।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর বাজারে সবচেয়ে কম দামে ফল পাওয়া যায়। সব দোকানেই রাতুল ফল ভান্ডার, এখানে সকল প্রকার ফল পাইকারি খুচরা বিক্রি করা হয়। পরিচালনা শাহ আলম। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে খেজুর, দেশি খেজুর, হচ্ছে আঙ্গুর, ড্রাগন, ফজলি আম, তারপর আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুর, মালটা, পেয়ারা, কামরাঙ্গা, বেদেনা, আপেল, আম, এই অনেক জাতের আম, ম্যাঙ্গো, বানানা আম, আসলি আম।
এ শাহ আলম ভাই।
তো বন্ধুরা, পাঁচ কেজি একশো টাকা, চার কেজি একশো টাকা, তিন কেজি একশো টাকা, বিভিন্ন দামে এখানে ফল বিক্রি হচ্ছে। এ হচ্ছে দেখছেন কত বড় বড় আম, এটি হচ্ছে বানানা ম্যাঙ্গো আম, একদম কলার মতো বড়, লম্বা, বাঁকা বাঁকা। সবচেয়ে কম দামে ফল নিতে হলে চলে আসুন উজানচর বাজার। একদম আপেল বিক্রি হচ্ছে তিনশো, মালটা বিক্রি হচ্ছে তিনশো তিরিশ টাকা কেজি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ডেইলি নিউজ একাত্তর পেজের সাথেই থাকবেন। আপনারা শুনুন শাহ আলমের কথা।
আঙ্গুর আছে, সৌদি আরবের কাঁচা খেজুর আছে, আঙ্গুর আছে, আসলি আম আছে, রূপালি আম আছে, এরপরে হইলো আপনার রাজশাহীর ব্যানানা ম্যাঙ্গো আছে, খেজুর আছে, আনার আছে, সবই সীমিত হিসাবে উজানচর বাজারে এগুলো বেচা কিনা হইতাছে। আপনারা সবাই উজানচর বাজারতে এটি সংগ্রহ করবেন। এরপরে হইলো সব নিয়ন্ত্রণ, আমরা নিয়ন্ত্রণ হিসাবে বেশি, পাইকারি দামের হিসাবে বেশি, ঠিক আছে।
ফেসবুকে চাই না।
এই মালটা মালটা তিনশো তিরিশ টাকা, আঙ্গুর চারশো টাকা,
আরে মালটা কথা বল।
আপেল সাড়ে তিনশো টাকা। কত দিতাম? বারো টাকা কম দিছ, বারো টাকা ফানা লইছি, এটা খাতার মধ্যে হিসাব করবো, ঠিক আছে।
আপনার মাঝে হিসাব আমার।
আপনার মাঝে
এটাই তুলে ধরুন। ফল নেও।
না, ফল আজকে নিলাম, আজকে ফল নিলাম শাহ আলমের কাছ থেকে।
নেতাকে
নতুন ফল, ইয়া, আম আসছে, আম banana,
banana mango.
Banana mango চার কিলো নিলাম টেস্ট করার জন্য, দেখি কেমন হয়। আমাদের উজানচর বাজারে যতগুলো ফলের দোকান আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো, ভালো ব্যবহার, তাদের ফলগুলাও ভালো। অন্য অনেকখানে দেখছি বা অনেক জায়গায় ফল মানে কিনা হয়েছে, কিন্তু আমাদের উজানচর বাজারের মতন এরকম কোনো ফল আমরা পাই নাই। বা ওনারা যেমন সৎ, তাদের ব্যবসায় সৎ, দোয়া করি তারা যেন ব্যবসা সফল হয় ইনশাল্লাহ। আপনারাও যারা আশেপাশে আছেন, যদি কোনো সময় আসেন উজানচর, অবশ্যই তাদের কাছ থেকে ফল নেওয়ার চেষ্টা করবেন, আশা করি ঠকবেন না, কারণ তাদের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক।